من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दुरुफशानी ने तेरे कदर को दरिया कर दिया, দিল কো রোশন কর দিয়া, খো কো বিনা কর দিয়া। মোহাব্বতের সাথে একটু প্রাণ খুলে আল্লাহ তাআলার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ই আমানাত চন্দ রোজে নজদ মাত, দর হাকিকত মালিক হর শে খোদাস্ত। হর কে দারাদ খৌফ হক দর দিল মাদান, জন্নতুল মাওয়া দেহা দুরা মাকাম। জিকির হক আ মদ গিজাই রূহ রা, মরহামা মদ ই দিল মজরুহ রা। বজ কে রসহর চবিনি দর খরুশাস্ত, ওয়ালে দানা দরি মানা কে গোশাস্ত। না বুলবুল বর গলস তসবিহ খালেস, কে হর খারে বতসবিহ হস্ত জবালেস। মোমেনা জিক্রে খোদা বিসিয়ারে গো, ইয়াদ ইউ কুন ইয়াদ ইউ কুন ইয়াদ ও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
কাচিনিয়া আফতাবিয়া ফাতেমাতুজ জোহরা কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য মহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আছেন জাতির রাহবার ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামা একরাম, আমার সামনে বসা দিন প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধা সম্মানিতা মা এবং বোনেরা, আলোচনা শুরুর পূর্বেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদের অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে ফারেক করে এ বেহেশতি বাগানে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। অন্তরের অন্তরস্থল থেকে কালেমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আপনার নবী আমার নবী সৈয়দুল মুরসালিন নবী খাতামুন নবিয়্যিন নবী রহমাতাল লিল আলামিন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আসলে কথা বলার আর কথা শোনার পরিবেশটা এক পার্সেন্টও হয় নাই, এক পার্সেন্ট এক পার্সেন্টও না। এই এই ফেলো, খের ফেলো, এই রাখো, এই রাখো, যার যার মতো রাখো। স্বেচ্ছাসেবক দু চারজন, একটা বাচ্চা যেন সামনে দৌড়াদৌড়ি করতে না পারে। এই এই সরো এখান থেকে, সরো তাড়াতাড়ি সরো, ওঠো। এই যে বেলুন, বেলুন গুলো সুই দিয়ে ছিদ্র করে দেন, আর নাহলে বেলুন নিয়ে চলে যাও মাঠ থেকে। খামোশ, এই খামোশ, কোনো কথা নাই, একটা সাউন্ড হবে না, নইলে একশো বার করে কান ধরা উঠা বসে করাবো কিন্তু। কোনো হাঁটাহাঁটি নাই, কোনো আওয়াজ নাই মাঠের ভিতরে, একটা সাউন্ড হবে না। মাশাআল্লাহ, পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে এখান থেকে, ধমকে সবকিছু হয়, তাই না? দেখছেন না আওয়ামী সরকার কি ফাপড়টা মারছে আগে? কথা কয় না, কথা শুনবেন কিছু সময় শুনবেন, তাহলে একটু সামনে আগায়া একটু গোলগাল হয়ে বসতে হবে, মজমাটা সুন্দর করতে হবে। পিছনের বাইরে একটু সামনে একেবারে জমায়া বসতে হবে, পরিবেশটা সুন্দর করতে হবে।
উঠলো না, উঠলো না, অনেকেই নড়াচড়া দিল না, মনে করলো হুজুরের কথা শুন মুখে, সব জায়গায় হুজুরদের কথা শুনতে হইব না, এজন্য লড়লো না। উঠে একেবারে গোলগাল হয়ে সামনে বসেন, যার যার মুখে আঙ্গুল দিয়া সামনে আসেন যে আমি আর কোনো কথা বলবো না, কান খোলা মুখ বন্ধ। পারবো না ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ। পিছনে এখনো উঠতেছে না, পিছনে এখনো উঠতেছে না। ভালো না লাগলে চলে যাইতে হইব, পরিবেশ নষ্ট করা যাবে না। তোমরা আর একটু চাপো ভাই, চাপো। হইল না, এখনো এ জায়গাটা ফিল আপ হইল না, আমি বুঝলাম না কিছু। আরে সব তো যুবক, বুড়া মানুষ তো নাই এখানে, বোঝেন না কে? তো যুবকরা এত আলসা হইলে হবে না। মানার মাদ্দা যদি থাকে, এটা কোরআনের একটা মজমা, এটা একটা ক্লাস। এখানে সুরের ঝঙ্কানি শোনার জন্য আসি নাই, কথা শোনার জন্য আসছি। এজন্য পরিবেশ না হওয়া পর্যন্ত বয়ান আমি করবই না, আমি পারবই না। আমি আপনাদেরকে বলছি, উঠা সামনের ফাঁকা জায়গা পূরণ করেন, আর যদি ভালো না লাগে তাহলে উঠে চলে যাবেন না। এখানে কি, এখানে কি কুকুরে পায়খানা করছে নাকি কি সমস্যা কি? এখানে বইলে কি হইব? যে জাতি ওলামা একরামের কথা শুনতে পারবে না, যে জাতি ওলামা একরামের কথা মানতে পারবে না, এ জাতি কিয়ামতের আগ পর্যন্ত কোনো উন্নতি করতে পারবে না। আপনারা জানেন যে আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী এক গ্রুপ বাংলাদেশের বর্ডার গার্ড পার হওয়ার সুযোগ কিন্তু পায় নাই। বসে থাকেন মুরগির মতো, ঠিক আর বেঠিক কইবেন কে? পায় নাই, সুযোগ পায় নাই, কারণ তারা আলেম বিদ্বেষী ছিল, কোরআন বিদ্বেষী ছিল, ইসলাম বিদ্বেষী ছিল, যার কারণে আল্লাহ তাআলার রহমত।